আমরা আজকে বিলাত মাহফিল এবং দোয়া মাহফিল আলোচনা করেছি একই সাথে এই ঘটনার সুষ্ঠু তদন্ত নিহতদের পরিবারকে ক্ষতিপূরণ আহতদের পরিবারের জন্য বাকি জীবনে পেনশন ভাতা নির্ধারণ করা এবং অনেকগুলো কর্মসূচি সরকারের কাছে দাবি করেছি আমরা মনে করি এই সময় হসপিটালে যাওয়া বা ঘটনাস্থলে যাওয়ার অর্থ তদন্তকে ব্যাহত করা চিকিৎসা কাজে ব্যাঘাত ঘটা আমরা সেজন্য পার্টি অফিসে মিলাদ করেছি এবং কাল থেকে পরশুর মধ্যে আমরা আমাদের সমস্ত জেলা উপজেলায় রুয়ের মাক্রপাতের জন্য এবং আহতদের সুস্থতার জন্য আমরা দোয়া মাফিরা আয়োজন করে নির্দেশ দিচ্ছি গতকালকে যে বিষয়টা নিয়ে বলছিলাম বিষয়টা কি আপনারা অনেক বিভিন্ন রকম ইভেন্টসে দেখতেছেন যে একটা ফেসবুক একটা স্ট্যাটাস আসছে এরকম বিদেশি একটা কোন সংস্থা থেকে এই ধরনের একটা প্ল্যানিং করে বাংলাদেশে বাংলাদেশ থেকে উপস্থিতি করতে চাই এই বিষয় না এই ধরনের বিষয় তো আসলে সঠিক তথ্য প্রমাণের বাইরে বলা কখনো ঠিক না তো আমরা মনে করি এই বিষয়টি তো অন্তর্ভুক্ত করা হোক এবং যে ব্ল্যাক বক্স ক্যামেরা আছে প্রতিটি প্লেনেই থাকে এই ব্ল্যাক বক্স ক্যামেরা দেখলেই বোঝা যাবে ত্রুটিটা কোথায় পাইলটের ত্রুটি নাকি যান্ত্রিক ত্রুটি যদি ত্রুটা বহমান থাকে তাহলে এটা কারেক্ট করা হলো না কেন আর যদি পাইলটের ত্রুটি হয়ে থাকে সেটা ব্ল্যাক বক্স দেখেই আসলে নির্ধারণ করা যাবে তবে আমি মনে করি শিক্ষা প্রতিষ্ঠান বা জনলয়ের আশেপাশে এই ধরনের প্লেন না চালানোই উত্তম আরেকটা বিষয় হচ্ছে যে আজকে আমরা দেখলাম যে দুজন উপদেষ্টা এবং আমার উপদেষ্টা বেশ সচিব তারা মাইলস্টোন স্কুলে ওখানে গিয়েছে তাদের অবরুদ্ধ করা হয়েছে তাদের নাকি লাঞ্চিত করা হয়েছে এই বিষয়টি কি আপনি কিভাবে জনগণের মধ্যে তীব্র বিভিন্নমুখী ক্ষোভের সঞ্চার করছে অনেকেই চাকরি হারাচ্ছে অনেকেই বিদ্যুৎ পাচ্ছে না রাস্তায় পর্যন্ত ট্রাফিক জ্যাম এবং এর মধ্যে এত মর্মান্তিক একটি ঘটনা মানুষ ক্ষোভের প্রকাশ ঘটাচ্ছে এবং সেই প্রকাশ ঘটাতে গিয়েই উপদেষ্টাবকে আটক করেছে এটি খুবই স্বাভাবিক এবং আইনশৃঙ্খলা বাহিনীকে বলবো কোনো অবস্থাতেই এই আন্দোলনত ছাত্র জনতার উপর যেন কোনো প্রকার শক্তি প্রয়োগ না করা হয় তারা ক্ষুব্ধ তারা তাদের স্বজন হারিয়েছে তাদের চোখের সামনে তাদের সহপাঠীকে হারিয়েছে তাদের এই ক্ষোভ প্রকাশটি খুবই স্বাভাবিক তবে রাষ্ট্র কাঠামো যদি দুর্বল থাকে তাহলে স্বাভাবিকভাবেই ক্ষোভের বিভিন্নমুখী বই প্রকাশ দেখা যাবে আমরা আজকে যেমন দেখলাম যে সচিবালয়ের ভিতরে ব্যাপক ছাত্র ঢুকে গেছে সেখানে সাউন্ড গেট দিয়ে ছাত্রদেরকে বের করে নিয়ে আসা হয়েছে আমি মনে করি সার্বিক বিষয়ে সরকারের ব্যর্থতা আছে ঐক্যমত জোর করতে হতো যে ঐক্যমতটি গড়া হয়নি দেশ গুটি কয়েক কিছু লোক গুটি কয়েক কিছু আন্দোলনকারী গুটিকয়ে কিছু দলের ভিত্তিতে দেশ চালানো হচ্ছে সেখানে ঐক্যমতের গোড়া থেকে ঘাটতি আছে এই গোড়া থেকে ঐক্যমতের ঘাটতি থাকায় আমি মনে করি সরকার সঠিক সিদ্ধান্ত নিতে পারছে না সঠিক লোকজনের সাথে সরকার পরামর্শ করছে না সঠিক লোকের পরামর্শ গ্রহণ করছে না রাষ্ট্র পরিচালনায় অনভিজ্ঞ লোকদের নিয়ে সরকার পরামর্শ নিচ্ছে ফলশ্রুতিতে পুনপৌনিকভাবে সরকার হোচট খাচ্ছে দেশের অপরিণীয় ক্ষতি হচ্ছে অবশ্যই যখন রাষ্ট্র কাঠামো সঠিকভাবে থাকবে না যখন স্টেশনগুলোতে পুলিশ সঠিকভাবে কাজ করবে না যখন বিজিবি ঠিকভাবে কাজ করবে না প্রশাসন ঠিকভাবে কাজ করবে না তখন এটা জঙ্গলের শাসন হবে বাংলাদেশে এই মুহূর্তে জঙ্গলের শাসন চলছে আইনের শাসন চলছে না এই জঙ্গলের শাসন থেকে মানুষকে পরিত্রাণ পাওয়ার জন্য সকলকে সাথে নিয়ে সরকারকে কাজ করতে হবে সকলের সরকার প্রয়োজন একাংশের সরকার দিয়ে দেশের স্বার্থ আর রক্ষা হবে না অন্তর্বর্তী সরকারের ওপর দায়িত্বটা অনেক বেশি অন্তর্বর্তী সরকারকে দেশও চালাতে হয় আবার সুষ্ঠু নির্বাচনের আয়োজনও করতে হয় তো আমরা মনে করি সেক্ষেত্রে এই সরকার যদি প্রথমে ঐক্যমত সৃষ্টি করতে পারতো তাহলে দেশকে নির্বাচনের পথে নিতে পারত আবার দেশটাও চালাতে পারত এখন ঐক্যমত সৃষ্টি না করার কারণে দেশটাও সঠিকভাবে চালাতে পারছে না সঠিক নির্বাচনেরও ব্যবস্থা সরকার করতে পারছে না আমার কাছে মনে হচ্ছে দেশের অপরিণ ক্ষতি হয়ে হয়ে যেতে পারে আচ্ছা বর্তমান যে আইন পরিস্থিতি এই পরিস্থিতিতে ফেব্রুয়ারি থেকে নির্বাচন সম্ভব দেখুন আমি মনে করি এর আগে আমরা দেখেছি কেয়ারটেকার গভর্নমেন্ট তিন মাসের মধ্যেই নির্বাচন করতে পেরেছে যদি কেয়ারটেকার গভমেন্ট তিন মাসের মধ্যে নির্বাচন করতে পারে যে কোনো সরকারই তিন মাসের মধ্যে পারবে কিন্তু আমরা মনে করি প্রথম থেকেই এই সরকার নির্বাচনের দিকে হাঁটেনি সরকার হেঁটেছে কিছু সংস্কার কিছুটা অনেকটা হন্টেড মেমোরি পুরনো রোমন্থন দেশকে পেশাদারিত্বের ভিত্তিতে চালানোর জন্য সরকার আগ্রহ ছিল না তো আমি মনে করি এর ফলে দেশের অর্থনীতির ক্ষতি হয়ে গেল অনেক মানুষ চাকরি হারিয়ে ফেললো দেশের ফরেন পলিসির ক্ষতি হয়ে গেল এবং বিভিন্ন ন্যায় বিচারের থেকে দ্রুত উদ্ধার করতে হবে আমরা অবশ্যই এই মুহূর্তে ক্ষমতায় থাকলে আমি মনে করি প্রশাসন এবং পুলিশকে আমরা ঢেলে সাজাতাম তাদেরকে উৎসাহিত করতাম চিহ্নিত কিছু অপরাধী বাদ দিয়ে বাকি সকলকে উৎসাহিত করে দেশ গঠনের কাজে আমরা বিনির্মাণ করতাম এবং প্রশাসনিক বিকেন্দ্রীকরণ আজকে ঢাকায় এক কেন্দ্রিক শাসন ব্যবস্থা হওয়ার কারণে ঢাকা শহর কলাপস করছে এবং বাংলাদেশের সার্বিক প্রশাসন কলাপস করছে এ অবস্থায় আমরা বিকেন্দ্রীকরণ করতাম এবং স্থানীয় সরকারকে সুষ্ঠুভাবে শক্তিশালী করতাম যদি স্থানীয় সরকার সুষ্ঠু থাকতো তাহলে বাংলাদেশে ঢাকামুখীতে এতটা থাকতো না তো আমরা এই কাজগুলো থেকে ভিত্তিতে করতাম তবে এখন যেহেতু একটি ক্রান্তিকালীন সময় চলছে আমরা অর্থনীতিকে বাঁচানোর জন্য স্পেশাল প্যাকেজ দেওয়া উচিত ছিল এই সরকারের গার্মেন্টসকে বাঁচানোর জন্য স্পেশাল প্যাকেজ দেওয়া উচিত ছিল রেমিটেন্স বাড়ানোর জন্য যদি রেমিটেন্স বেড়েছে আরও বাড়ানোর জন্য স্পেশাল প্যাকেজ দেওয়ার দরকার ছিল অ্যাডক সরকার অ্যাডহক ভিত্তিতে চলছে অন্তর্বর্তী সরকার অন্তর্বর্তীভাবে চলছে অন্তর্বর্তী সরকার দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনায় দেশকে নিয়ে যাচ্ছে না আপনি মহাসচিব দায়িত্ব নেওয়ার পরে এমন কোন প্রোগ্রাম হাতে নিয়েছে যে সংগঠনকে শক্তিশালী করার আমরা স্বল্প সময়ের মধ্যে সকল বিভাগ ভিজিট করব এবং স্বল্প সময়ের মধ্যে অনেকগুলো জেলা ভিজিট করব অগ্রাধিকার ভিত্তিতে বৃষ্টি জেলা আমরা বেছে নিয়েছি এবং কিছু কিছু উপজেলা ভিজিট করব এবং আমাদের অন্তত পাঁচ থেকে সাতটি অঙ্গ সংগঠনকে আমরা খুব দ্রুত ভেলে সাজিয়ে খুব দেশব্যাপী সংগঠন গড়ে তুলব আমার ধারণা এই পদক্ষেপগুলো নিলেই জাতীয় পার্টি আস্তে আস্তে দাঁড়িয়ে যাবে আমরা একটা সঠিক রাজনৈতিক ধারায় যাচ্ছি পার্টির চেয়ারম্যান জি কাদের জনগণের পক্ষে তীব্র ভাষায় কথা বলছেন এবং জনগণ তার কথাগুলো গ্রহণ করছে তার সে আদর্শ তার সে নেতৃত্বে জাতীয় পার্টি অবশ্যই আলেকপত্রিকা দল হিসাবে সামনে আবির্ভূত হবে ইনশাল্লাহ ওকে থ্যাংক ইউ